তুমি একজন ইউটিউবার হিসাবে সফলতা অর্জন করতে চাও? যদি তুমি একজন সফল ইউটিউবার হয়ে উঠতে চাও, তুমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে এবং অন্যের সাথে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। তার পাশাপাশি নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন নিয়ম মেনে তুমি যে সময় তোমার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে সেই সময় তোমাকে ভিডিও আপলোড করতে হবে নিয়মিত। একদিন যদি ভিডিও আপলোড করে তিন দিন যদি আপলোড না করো তাহলে হবে না বন্ধুরা। নিয়মিতভাবে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। আর তোমরা অনেকে আছো হতাশ হয়ে যাও যে প্রতিনিয়ত তোমরা আমাদেরকে বলছো যে ভাই আমার ভিডিওতে ভিউ আসে না, আমার ভিডিওতে ভিউ আসে না। আবার তার পাশাপাশি অনেকেই আবার বলছো যে আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, আমার আমি আমার চ্যানেলে তো সাবস্ক্রাইবার আসছেই না, সাবস্ক্রাইবার আমি কিভাবে বাড়াবো, কিভাবে আমার ভিডিওতে ভিউ বাড়াবো। বন্ধুরা, তোমরা যারা আমার কাছে জানতে চেয়েছো যে ভাই আমাদের ভিডিওতে ভিউ কিভাবে বাড়ানো যায়, তো আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিভাবে বাড়ানো যায়, আমি তোমাদেরকে যে টিপসটা দিব সেটা হলো তোমরা সঠিক নিয়ম মেনে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করো, ভালো মানের ভিডিও তোমরা তৈরি করো, করে তোমাদের চ্যানেলে সঠিক নিয়মে সঠিক টাইটেল, সঠিক থাম্বনেল, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করে তোমরা আপলোড করো। দেখবে তোমাদের ভিডিওতে ভিউ ভালো আসবে এবং তোমাদের ভিডিও থেকে শর্ট ভিডিও হোক আর লং ভিডিও হোক, যে ধরনের ভিডিও হোক না কেন, যদি ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও তুমি প্রতিনিয়ত আপলোড করতে পারো তাহলে তোমার ভিডিওতে যেমন ভিউ আসবে, তার পাশাপাশি সেই সকল ভিডিও থেকে সাবস্ক্রাইবার চলে আসবে তোমার চ্যানেলে। সো অনেক অনেক গুরুত্ব সহকারে প্রত্যেকটা বিষয় জেনে শুনে বুঝে ভালো মানের কন্টেন্ট তৈরি করো, ভালো মানের শর্ট ভিডিও তৈরি করো, ভালো মানের লং ভিডিও তৈরি করো। দেখবে তোমাদের চ্যানেলটা খুব দ্রুত এগিয়ে যাবে, দ্রুত সাবস্ক্রাইবার যেমন বেড়ে যাবে, প্রচুর পরিমাণে তোমাদের ভিডিওতে ভিউ চলে আসবে। তোমাদের আর হতাশা হতে হবে হতাশ হতে হবে না, অন্যের অন্যের চ্যানেলে অন্যের লাইভে গিয়ে ঘুরতে হবে না সাবস্ক্রাইবারের জন্য। তুমি ভালো কাজ করো, ভালো কাজের মাধ্যমে তুমি সাবস্ক্রাইবার অর্জন করো। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যত বেশি তোমার চ্যানেলে আসবে তত বেশি তোমার চ্যানেলে ভিউ আসবে। বন্ধুরা, সবশেষে একটা কথাই বলতে চাই, তোমরা ভালো মানের কন্টেন্ট তৈরি করো, ভালো ভিডিও তৈরি করো, ভালো মানের কোয়ালিটি সম্পন্ন রিলস ভিডিও, শর্ট ভিডিও তোমরা তৈরি করো এবং ইউনিক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো। ইনশাল্লাহ তোমাদের চ্যানেল এগিয়ে যাবে। শুভকামনা।